প্রতি রবিবার আমাদের এখানে হাট বসে। গ্রামের ঠিক শেষ প্রান্তে এই হাটটা বসে। রোজকার মতো আজও বাজার করে বাড়ি ফিরছিলাম। ফিরতে ফিরতে প্রায় বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে আসে। আসার পথে একটা বট গাছ। দাদার কাছে শুনেছি গাছটা নাকি অনেক পুরনো। হাঁটতে হাঁটতে বটগাছটার কাছে আসতেই হঠাৎ মনে হলো ওই গাছ থেকে কেউ একজন আমার নাম ধরে ডাকছে।
হরি, এই হরি।
পিছনে তাকিয়ে কাউকেই দেখতে না পেয়ে মনের ভুল মনে করে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। একটু পর আবার মনে হলো কেউ যেন আমায় ডাকল, কিন্তু এবারও কাউকেই দেখতে পেলাম না। কি হচ্ছে এসব আমার সাথে? শুনেছি বটগাছটা নাকি ভালো না। যাই, আমি বরং তাড়াতাড়ি পা চালাই। জোরে জোরে হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসলাম। বাড়ি আসা মাত্রই আমার শুরু হলো ভীষণ জ্বর, আর সেই সাথে বমি। দাদি আমার এই অবস্থা দেখে বললেন,
সন্ধেবেলা ওই বটগাছের নিচ দিয়ে আসার সময় বাতাস লেগেছে নিশ্চয়ই। তুই এখানে চুপ করে বসে থাক, আমি যে ওঝাকে নিয়ে আসি।
একটু পর দাদি ওঝাকে সাথে করে নিয়ে আসলেন। ওঝা মশাই এসে আমাকে দেখে বললেন,
ওরে সর্বনাশ, তোমার নাতিকে বটগাছের ওই ভুট্টা চোর করেছে।
তাহলে এখন উপায়?
ওই বটগাছের ভূতটা অনেক শক্তিশালী, ওর সাথে পেরে ওঠা যে কারো কাম্য নয়।
কোনো উপায় কি নেই আমার নাতিটাকে ওর হাত থেকে রক্ষা করার?
উপায় একটা আছে, আমার গুরুই পারে কিছু একটা করতে, কিন্তু আমার গুরু একটা বিশেষ কাজে শহরে গেছে, ফিরতে সাত দিনের মতো সময় লাগতে পারে। গুরু ফিরলেই আমি তাকে সাথে নিয়ে তোমার বাড়িতে চলে আসবো খন। আর এই নাও, এই পানি পড়া আর এই চারটা তাবিজ বাড়ির চার কোনায় পুঁতে রাখতে হবে, তাহলে ওই ভূতটা ঘরের ভিতরে প্রবেশ করতে পারবে না।
আমার দাদি ওঝার হাত থেকে তাবিজটা নিয়ে গেলেন এবং বললেন,
আমি এখনই এটাকে পুঁতে দিচ্ছি।
শোনো, যাওয়ার সময় কিছু কথা বলে চাই, মন দিয়ে শোনো। ওই দুষ্টু ভূতটা বিভিন্নভাবে তোমার নাতিকে মায়া দেখাবে, কিন্তু ভুলেও ওর মায়ায় পড়া যাবে না। আর হ্যাঁ, রাত্রিবেলায় পরিচিত কারো গলায় ডাকতে পারে, কিন্তু সাবধান, একবার ভুল করলেই মহাবিপদ।
কথাগুলো বলে ওঝা চলে গেল। একটু পর দরজায় কে যেন কড়া নাড়ল। শোয়া থেকে উঠে আমি কোনো মতে দরজাটা খুলে দিতেই দেখলাম আমাদের পাড়ার রতন দাঁড়িয়ে আছে।
কিরে হরি, আজ কাজে গেলি না তো? এখনই সেজের কাছে যেতে হবে, কর্তা মশাইয়ের হুকুম।
রতনের কথাগুলো শুনে আমি ওর সাথে যাওয়ার জন্য পা বাড়ালাম। আমি যেই না পা বাড়াতেই দিতে যাব, অমনি দাদি পিছন থেকে আমাকে খপ করে ধরে ফেললেন। আমি অবাক হয়ে দাদির দিকে তাকালাম। তখন দাদি আমায় বলে উঠল,
ভাই দাঁড়া, রতন না ওটা, কারণ রতন আজ বিকেলে দাদার বাড়ি বেড়াতে গেছে।
তখন ভূতটা হো হো করে হেসে উঠল। কি বিশ্রী তার চেহারা মাইরি, আর ইয়া বড় বড় নাক। হাসতে হাসতে সে বলল,
ছাড়বো না তোর নাতিকে, ও আমায় বিরক্ত করেছে।
এই বলে ভূতটা হঠাৎ কোথায় যেন মিলিয়ে গেল। আমার দাদি তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিল।
ভয়ে আমাদের দম যেন বন্ধ হয়ে আসছিল।
হায় হায়, এবার কি হবে? দুষ্ট ভূতটার আছর যে তোর উপর পড়েছে।
বিছানার উপর বসতে না বসতেই শুরু হলো প্রচণ্ড ঝড়, যেন সবকিছু উড়িয়ে নিয়ে যাবে। ভয়ে দুজন গুটিসুটি হয়ে বিছানার নিচে আশ্রয় নিলাম। একটু পর সব স্বাভাবিক হলে আমরা বিছানার নিচ থেকে উঠে আসলাম। ভয়ের কারণে দাদি এবং আমার কারোরই ঘুম হল না। পরদিন সকালে কিছু গ্রামবাসী আমায় দেখতে এলো।
ওই বটগাছটার ভূতটা অনেক খারাপ। একবার আমি ওইদিকে আসার সময় আমাকেও আঁচড় করেছিল।
তারপর কিভাবে বাঁচলেন ওই পাজিটার হাত থেকে?
তবে শুনুন যে কাহিনী। আমি সেদিন বাজার করে ফিরছিলাম, হঠাৎ বটগাছটার ওইখানে এসে মনে হলো আমার নাম ধরে কেউ ডাকছে। পরিচিত কেউ মনে করে আমি গাছটার কাছে যেতেই দেখতে পেলাম একটা বয়স্ক মহিলা গাছতলায় বসে মাথা নিচু করে কান্না করছে। আমি যখন তার ঠিক একেবারে কাছে গেলাম তখন আমি দেখতে পাই মহিলাটির দুটো বড় বড় দাঁত, হাতের নখগুলো বিশাল বড়। দেখা মাত্রই আমি আর এক মুহূর্ত অপেক্ষা না করে দিলাম এক ছুট, এক দৌড়ে বাড়ির উঠানে এসে পৌঁছালাম। আমার দাদামশাই ছিল পুরনো আমলের লোক, উনি বিষয়টি ঠিকই আন্দাজ করতে পারছিলেন, তাই অতি দ্রুত আমাকে নিয়ে ওঝার কাছে চলে যান। ওঝা আমাকে দেখেই বুঝে যায় আমার সাথে কি ঘটেছে। ওঝা আমাকে তখন পানি পড়া দেয়, আর আমি বাড়ি থেকে সাত দিন বের হতে পারিনি, নিষেধ করে দিয়েছিল ওঝা। তারপরেও ওই দুষ্ট ভূতটা অনেকভাবে বাড়ির বাইরে বের করার জন্য অনেক ছলনা করেছিল।
কখনো দাদা মশাইয়ের রূপ ধারণ করত, আবার কখনো দাদির রূপ, আবার কখনো গ্রামের কারো রূপ নিয়ে আমার কাছে আসতো আমাকে ডাকতে। কিন্তু আমার দাদা মশাই ছিলেন একজন বুদ্ধিমান লোক, তার জন্যই মূলত বেঁচে যাওয়া। একবার তো ওই দুষ্ট ভূতটার ছলনায় পড়ে আমি প্রায় বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলাম। সেদিন রাতে আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ মাঝরাতে মনে হলো কেউ আমার নাম ধরে ডাকছে। বিষয়টি দেখবার জন্যে আমি বাইরে যাওয়ার জন্য দরজা খুলি, তারপর পাটা চৌকাঠের উপর দিতেই যাব, অমনি আমার দাদা মশাই আমার হাত ধরে ফেললেন এবং তারপর আমার হুঁশ হলো। দরজা লাগিয়ে দিয়ে দাদা মশাই আমাকে আবার শুইয়ে দেন।
তার গল্পটি শেষ হবার পরে ভয়ে আমার গা থেকে যেন ঘাম ঝরতে লাগল।
গতকাল ওঝা এসেছিল, কিন্তু তিনি বললেন এই জিনিসটার সাথে পেরে উঠবেন না। তিনি সাত দিন পরে বড় ওঝাকে সঙ্গে নিয়ে আসবেন। ততদিন পর্যন্ত যে কিভাবে থাকি। প্রতিদিনই ওই বদমাইশ ভূতটা ছলনা দ্বারা আমার নাতিকে বাইরে নিয়ে যাবার চেষ্টা করছে।
গ্রামবাসীরা আমাদের সান্ত্বনা দিয়ে বললেন,
আর কয়েকটা দিন, তারপরেই সব ঠিক হয়ে যাবে। আর আমরা তো আছি, কোনো সমস্যা হলে বলবেন। আর রাতের বেলা একদম বের হবেন না কিন্তু।
কথাগুলো বলে তারা চলে গেল। এদিকে ওঝার দেওয়া পানি পড়া খেয়ে আমার অবস্থা আগের চেয়ে ভালো হতে শুরু করল। সেদিন রাতে আর তেমন কিছু হলো না। পরের দিন সকালে উঠে দেখলাম শরীরটা যথেষ্ট ভালো। দাদি আমার কপালে হাত দিয়ে দেখে বললেন,
তোর জ্বর তো একদম ভালো হয়ে গেছে ভাই।
দাদি, শরীরটা আজ বেশ ভালোই লাগছে।
কিন্তু ভাই, ওঝা কি বলেছিল শুনেছ তো? বিপদ এখনো কাটেনি, রাতের বেলা সাবধানে থাকতে হবে।
সারাদিন ভালোই চলছিল, কিন্তু সন্ধে ঘনিয়ে যখন রাত হলো তখন একটু একটু ভয়ও লাগছিল। ঠিক এমন সময় মনে হলো জানালাতে কেউ টোকা মারছে। আমি গ্রামবাসী মনে করে জানালা খুলে যা দেখলাম,
তা থেকে আমার সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। আমি দেখলাম একটা সাদা কাপড় পরা ভয়ঙ্কর চেহারার মহিলা আমার দিকে তাকিয়ে আমাকে বলছে, আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। আমি ভয়ে কাঁপতে কাঁপতে জানালাটা বন্ধ করে দিই। আমার দাদি ঘুম থেকে উঠে এসে আমায় বলতে থাকলেন,
ভাই এদিকে চলে আয়, ওই ওই দুষ্টুটা সুযোগের অপেক্ষায় আছে, সুযোগ পেলেই ও তোকে মেরে ফেলবে।
প্রায় কয়েকদিন ধরে ভূতের আতঙ্ক হওয়ার পর সাত দিনের দিন ওঝা তার গুরুকে নিয়ে আসে। বড় ওঝা এসেই তার থলে থেকে একটা একটা জিনিস বের করতে শুরু করে আর ওই ভূতটাকে ডাকতে শুরু করে, হর হর চির, ভূত চলে আয় ঝির। বেশ কিছুক্ষণ পর ভূতটা এসে হাজির হয়। ভূতটা রাগী কণ্ঠে বলে ওঠে,
তুই আমাকে ডাকছিস?
সেটা তুই ভালো করেই জানিস।
তুই এর মধ্যে আসিস না, এখন চলে যা। তোর সাথে আমার কোনো শত্রুতা নেই।
চলে যাওয়ার জন্য আমি আসিনি। এখন তুই বল, এই ছেলেটার ক্ষতি তুই কেন করতে চাস?
ও আমার ধ্যান ভেঙেছে। আমি যখন বটগাছের উপরে বসেছিলাম তখন ও আমার নিচ দিয়ে গিয়েছে।
কিন্তু সে তো জেনে বুঝে এ কাজ করেনি।
আমি সে জানি না। ও যখন আমার ধ্যান নষ্ট করেছে তখন ওকে শাস্তি পেতেই হবে।
আমি বলছি না ও না বুঝে কাজটা করেছে। এখন তুই আমার কথা শুন, ওকে ছেড়ে দে আর তুই এখান থেকে চলে যা।
তুই আমাকে শেখাবি কি করতে হবে আমায়?
ভালোই ভালোই বলছি, তা না হলে এই নে।
মন্ত্রপড়া বাণী চিটিয়ে দিতেই ভূত তার ভয়ঙ্কর রূপ ধারণ করে নেয়। ইয়া বড় দেহ, পেছনে একটা লম্বা লেজ, মাথায় শিং, চোখ দুটো থেকে যেন রক্ত ঝরছে। এদিকে ওঝা তার মন্ত্র পড়ার গতি আরো বাড়িয়ে দিতে থাকে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। তখন ওঝা তার শিষ্যকে কানে কানে কি যেন একটা বলে।
তখন তার শিষ্য কোথা থেকে যেন একটা থলে আনে এবং বড় ওঝাটির হাতে দেয়। তখন বড় ওঝাটি সেই থলে থেকে কি যেন একটা বের করে। ভূতের গায়ে ছিটাতেই ভূতটি একেবারে ছোট হয়ে যায়। সঙ্গে সঙ্গে ভূতকে বোতলে বন্দি করে নেয়। তারপর সেই বোতলটি আমার হাতে দিয়ে বলে, এখন তুমি বিপদমুক্ত, তবে এই বোতলটি সাবধানে রাখবে যেন কেউ বোতলের মুখটা না খুলতে পারে। তারপর থেকে ওই গ্রামের মানুষ নির্ভয়ে সন্ধেবেলায় বাজারে ফিরতে পারে, আর তাদের কোনো ভয়ও লাগে না।